নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
কাঁটাদরজায় দুই দিন ব্যাপী ডক্টর রজনীকান্ত দোলই স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। দাসপুর থানার কাঁটাদরজায় দুই দিন ব্যাপী ডক্টর রজনীকান্ত দোলই স্মৃতি ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন হল বুধবার। কাঁটাদরজা নয়াগ্রাম স্কুল ময়দানে অনুষ্ঠিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন খ্যাতনামা প্রাক্তন ফুটবলার ও প্রাক্তন বিধায়ক দীপেন্দু বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, দাসপুর এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কুমারেশ ভূঁইয়া, নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের প্রধান ছবি বাগড়া, অনিমেষ মণ্ডল, স্বরূপ ভূঁইয়া, মৃণালকান্তি দোলই। প্রতিযোগিতার আয়োজক কাঁটাদরজা ফুটবল অ্যাসোসিয়েশনের দুই কর্মকর্তা সুজিত কুইলা ও সহদেব দোলই। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতি ছিলেন শিক্ষাবিদ ও সমাজসেবী সত্যব্রত দোলই। সুজিত বাবু জানান, জেলার মোট আটটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। উদ্বোধনী প্রীতি ম্যাচটি হয় দুটি মহিলা দলের মধ্যে। বিজয়ী ও বিজিত দল দুটিকে যথাক্রমে পঞ্চাশ হাজার ও চল্লিশ হাজার টাকা নগদ মূল্য এবং ট্রফি দেওয়া হবে। এই ফুটবল প্রতিযোগিতাটি গত দশ বছর ধরে তারা করছেন বলেই জানান সুজিত বাবু। প্রতিযোগিতা ঘিরে গ্রামবাসীদের মধ্যে উৎসাহ ও আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
রেফারি সাহেব যারা এই টুর্নামেন্ট পরিচালনা করবেন, আমরা তাদের মঞ্চে চলে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা এরপর বরণ করে নেবো, আমাদের মাঝে উপস্থিত আছেন দাসপুর এক পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য সম্মানীয় দশরথ দোলই মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ডক্টর রজনীকান্ত দোলই স্মৃতি কাপ দু হাজার পঁচিশ ছাব্বিশ, যে দুদিন ব্যাপী আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা আয়োজন করা হইয়াছিল, আইতা প্রথম দিন। প্রথম দিনে প্রথম রাউন্ডে প্রথম খেলা চলছে।
অনেক একাদশ চন্দ্রখানা ভার্সেস গোপীনাথপুর ত্রিশক্তি টিমের সঙ্গে। ফলাফল এই মুহূর্তে অনেক একাদশ চন্দ্রকোনা এক, গোপীনাথপুর ত্রিশক্তি শূন্য। টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে, দর্শকরা আনন্দ উপভোগ করছেন। এই খেলার প্রথম পুরস্কার হিসাবে থাকছে সুদৃশ্য ট্রফি সহ নগদ পঞ্চাশ হাজার টাকা। এর সাথে দ্বিতীয় ট্রফি দাতা দ্বিতীয় ট্রফি থাকছে চল্লিশ হাজার টাকা, সঙ্গে সুদৃশ্য ট্রফি। প্রতিটি খেলায় প্রতিটি খেলায় থাকছে ম্যান অফ the match.
স্টুডেন্টদের মঞ্চে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ক্রিকেট একাডেমি এবং ফুটবল একাডেমি দুটি একাডেমি চলছে।
আন্ডার নাইনটিন ইন্ডিয়া
আজকে এই খেলা তার স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গিত উৎসর্গীকৃত করার জন্য এই ক্লাবকে অজস্র অজস্র ধন্যবাদ জানাবো যে এইরকম একটা মহান পুরুষের জন্য সকলেই ভাবে এবং এই ভাবনা তাদের যে নিজস্ব চিন্তাধারা থেকে এলেও তারা যে প্রকৃতপক্ষে
অমল স্যারের এবং অমল স্যার
তাদের খেলার প্রতি অনুরাগ আছে, সেটা যেমন
অমল স্যার আমাকে সবচেয়ে বেশি
তারা দেখিয়েছে, তেমন আমাদের এই মেয়েরাও যে খেলতে পারে তা আমাদের মেয়েরা প্রমাণ করে দিয়েছে।
সব ইন্ডিয়া খেলেছি, যত ওয়ার্ল্ড কাপ, তারপর মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানের হয়ে
ক্রিকেটেও তাদের অনুশীলন তারা করেছিল বলেই তারা কিন্তু ওখানে
মোহনবাগানে বেশি গোল করেছি, সবচেয়ে বেশি।
জয়ের
সব সেরার খেলা সেরা হচ্ছে আমাদের ফুটবল। এবার সেই ফুটবলটা অনেকটাই বলা চলে পিছিয়ে বর্তমানে।
আমাদের এই মেয়েরাও
ধরুন দুটো দিক আছে আমাদের,
সেখান থেকে পুরস্কার নিয়ে এসেছে। তাই বলবো যে আজকে এই
এশিয়া এশিয়া কাপ খেলবে কিছুদিন পরে,
খেলা চালু হয়ে গেছে।
যদি আপনার সেরা ছজনে চলে আসে, তাহলে উমেন্স বিশ্বকাপ কোয়ালিফাই হয়ে যাবে আমাদের মেয়েদের টিম। মেয়েদের আন্ডার সেভেন্টিনও আমাদের ভালো খেলেছে, আন্ডার টোয়েন্টি ওয়ানও এশিয়ার টপ লেভেলে কোয়ালিফাই করেছে এবং আন্ডার সেভেন্টিন আমাদের যে ফুটবলারদের, মানে আমাদের পুরুষ টিমও কিন্তু কোয়ালিফাই করেছে এএফসি কাপের জন্য। সেখানে ছেলেদের যে মেন আমাদের যে টিম, সেটা একটু পিছিয়ে আছে।
মানে পিছিয়ে যাচ্ছে নতুন প্রজন্ম মূলত। এবার তারা একটা কর্ম, তাদের যে পরবর্তীকালে কি করবে, এইখানে খেলে কি কোনো আশা আছে?
না না, খেলে অনেক আশা আছে।
আপনি বলছেন হ্যাঁ,
খেলে আগের বার বাংলা সন্তোষ ট্রফি যারা জিতেছে তার পুরো বাইশটা প্লেয়ার এখন পশ্চিমবঙ্গ সরকারের পুলিশে চাকরি করে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের কেশপুর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী চিত্তরঞ্জন গড়াই মহাশয়।
তাতে যারা একটু উচ্চশিক্ষিত তারা এসআই পদে জয়েন করেছে খেলোয়াড় এটা।
আমরা এরপর আজকে উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি সম্মানীয় সত্যব্রত দোলই মহাশয়কে দু চার কথা বলার জন্য আহ্বান করছি।
এবং এছাড়াও আবার ফুটবল খেললে এবি বেঙ্গল, ইনকাম ট্যাক্স প্রতি বছর স্টেট ব্যাংক এরা প্লেয়ার নিচ্ছে যারা ইন্ডিয়া খেলে বা ইউএসএ খেলে, যাদের নর্মস আছে, সেখানে অনেক সুবিধা আছে ফুটবল খেললে।
ওসব হয়ে যাবে, ওটা নিয়ে চাপ নেই। ব্যাস ঠিক আছে, করিয়ে নেবো আমি।
আবার মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান আগের সে জায়গা নেই এখন।
খেলাটা ভালো করে কর।
যে মোহনবাগান ইস্টবেঙ্গল আইএসএল খেলে মিনিমাম প্লেয়ার সে তিরিশ লক্ষ টাকার বেশি।
এসব আমি বলেছিলাম নাইট কর, একত্রিশ তারিখ দিনের বেলা লোকের হাতে সময় হয় না, আমি ওই জন্য বারবার বলেছিলাম নাইট বিকেল থেকে এলে এটা সন্ধ্যে রাত্রি পর্যন্ত আমি ওয়েট করাতে পারতাম।
আর শুভাশিস, সৌভিকের মতো খেলোয়াড়রা দু আড়াই কোটি তিন কোটি টাকার বেশি নেয়। এবং টপ যে সেরা খেলোয়াড় সুনীল টুনেন তো সুনীল গোলকি প্রায় ছ সাত কোটি টাকা মাস।
আজকে নিয়ে আরেকটা ম্যাচ উদ্বোধন করবে বর্ধমান নাইট,
নতুন যারা এই খেলছে খেলোয়াড় যারা একদম ছোট, তাদের উদ্দেশ্যে কি
গত বছরও তারা
আমি নাইট করানোর কথা বলেছিলাম।
টিপস দেবেন?
তাদের উদ্দেশ্যে একটাই যেটা বললাম, ডিসিপ্লিন। মাঠে তো বললাম একই কথা, কেন এখন আমাদের সময় তো মোবাইল ছিল না, এখন মোবাইল আছে।
আরে এত ফোন করিস না, প্রোগ্রামে রয়েছি,
যেমন আমার ছেলে মেয়ে ছেলেরাও তো সবসময় মোবাইল দেখতে পারলে খুশি।
তা এত প্রোগ্রাম ফোন করার দরকার নেই, আমি বলছি ফোন করার দরকার নেই।
সেখানে এইটা থেকে দূরে কিভাবে রাখা যায় সেটা একটা ব্যাপার।
হ্যাঁ বল,
এটা
ধাপগুলো কি কি আছে? প্রথমে ধরুন আমরা গ্রাম বাংলায় খেলাধুলো করছি, তারপর
এই বেরোচ্ছি আমরা,
প্রথমে স্কুল ফুটবল, তারপরে আপনার
একদম
কি করবো বল?
স্কুলের পরে এখন তো অনেক ইউথ লিগ চালু হয়ে গেছে, under seventeen, under fifteen, under twenty one, under nineteen youth লিগগুলো যে কোনো অনেক টিম খেলে।
হ্যাঁ কত ওইটা। panchayat.
এখানে শুধু যে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান খেলে এরকম হবে না, আপনার মেদিনীপুর থেকেও যদি ইউথ লিগের টিম দেন সে কোয়ালিফাই হয়ে যাবে। তার মানে সঠিক পরিকাঠামো থাকলে তাকে এআইএফএফ আইএফএ খেলতে দেয়। অনেক টিম খেলে এখন, হাওড়া, আমাদের বারাসাত, সবাই খেলে। হ্যাঁ, সে কোয়ালিফাই করে খেলতে পারে।
বাংলার এখন এই খেলার অবস্থা কীরকম? ফুটবলে কতটা আশাবাদী?
বাংলার ভালো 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 এই তো আমাদের মেয়েদের ফুটবলও এখন অনেক ভালো, বিশেষ করে আমাদের উমেন্স লিগ অনেক এখন ভালো জায়গায় আছে বাংলা। আমাদের সঙ্গীতা বাস্তব বলে একটা মেয়ে আছে, ও এশিয়ার সেরা দশটা প্লেয়ারের মধ্যেও আছে মহিলা প্লেয়ার।
Thank you sir.
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।